মাত্র তেরো হাজার টাকায় চাইছে এই কালো গরুটা। তিরিশ হাজার টাকায় দু দুটো গরু দিচ্ছে আমাদের নতুন হাটে। এই ছোট সাইজের গরুটা দাম চাইছে কিন্তু উনিশ হাজার টাকা। কুড়ি হাজার টাকা থেকে মহিষ দিয়ে দিচ্ছে দাদা। একটা দোকানদারের চার পাঁচজন করে ঘিরে নিচ্ছে, ডাইরেক্ট গাড়ি থেকে নামাচ্ছে আর দামাদামি চলছে। মানে কত নিল? আজকের আমি এই মুহূর্তে এখন রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে সেই সস্তা হাট নতুন হাট। আর ঈদের মাত্র আর দুটো দিন বাকি। আর আজকের এই নতুন হাটে কোন গরুর কত দাম যাচ্ছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। আর আজকের লাস্ট হাট, নতুন হাটের লাস্ট হাট। চলো এখন এই দেখতে পাচ্ছ চারিদিকে কতটা লেভেলের গরু জমেছে, আর প্রত্যেকটা গরুর দাম আমি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। চলো দাম ডাইরেক্ট দেখাচ্ছি। কত নিল? কত কুড়ি? এক লক্ষ কুড়ি টাকার উঠ যাচ্ছে। পুনর্বাসের সিন দেখো।
এটা আমার পাড়ায় মাল।
কত নিল? কত নিল? দেখতে পাচ্ছি কাকা দুটো গরু এনেছে, মোটামুটি অনেকটা সুন্দর গরু। কত চাইছে কাকা এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাইছে। তুমি কত দাম দিলে?
আমি চল্লিশ দিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে এই গরুটা। আর দাদা চল্লিশ দাম দিয়েছে। লাস্ট হাট, এখনো কিন্তু কাকা ছাড়ছে না। কততে ছাড়বেন কাকা? হই শোন, কিন্তু প্রচুর ছোট ছোট গরু রয়েছে, প্রত্যেকটা গরুর দাম দেখানোর চেষ্টা করব। এখানে কাকা এসছে। কাকার কি নিজের পালা গরু, বাড়িতে পোষা? কত দাম চাইছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে এই লাল গরুটা। আজকের কি মনে হচ্ছে বিক্রি করে চলে যাবে? যা হয় হবে। লাস্ট কত দেবে?
লাল বাইশ।
বাইশ হাজার টাকা তোমার টার্গেট। বাইশ হাজার টাকায় এই সুন্দর গরুটা দিয়ে দিচ্ছে। ভালো গরু, বাইশ হাজার টাকা পেয়ে যাবে, বিক্রি করো। আরও গরু দেখাচ্ছি, প্রচুর ছোট ছোট গরু। এই ছোট সাইজের গরুটা দাম চাইছে কিন্তু উনিশ হাজার টাকা। আর এলে আরও দামাদামি হবে। লাস্ট কত ছাড়া যাবে কাকা? লাস্ট আঠেরো হাজার টাকায় লাস্ট ছাড়বে এই গরুটা। দেখতে পাচ্ছেন সব ষোলো আঠেরো হাজার টাকায় কিন্তু এই এখানে গরু পাওয়া যায়, মানে অনেকটাই কম দাম কিন্তু নতুন হাটে। আরও কিন্তু দেখাচ্ছি, কাকা গরু এনেছো নাকি? আর এই সমস্ত অনেক রকমের গরু রয়েছে, প্রত্যেক গরুর দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। কালো গরু কার গো? কাকার হয়ে গেল? কতই গেল? চল্লিশ হাজার টাকা। রে কি জাত জানা আছে?
হ্যাঁ, হলস্টাইন জাত।
কি আছে? হলস্টার, তাই তো? চল্লিশ হাজার টাকায় বিরাট সাইজের একটা গরু। কি আবার কাকা, আমার মনে হচ্ছে তো দাম আর একটু বাড়তে পারতো।
মেরে আছি, বাড়ি যাবো।
বাড়ি যেতে হবে তাই তো? লাস্ট হাট চল্লিশ হাজার টাকায় ছেড়ে দিচ্ছে বিরাট সাইজের গরু। ওখানে দাঁড়াতো, সাইজটা একবার দেখাই কতটা বড়, দেখে নাও সাইজটা দেখে নাও, এতটা বড় সাইজের গরু চল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে এই নতুন হাট থেকে। এই গরুটা এখান থেকে কতই গেল? কুড়ি হাজার টাকায়, একুশ। আর কটা আছে আজকে? কি সব বেচে চলে যাবে?
ইনশাআল্লাহ ভেতর চলে যাবো।
যে যা দাম বলো লাস্ট টাইমে দিয়ে দেবে তাই তো? টাকা নিলে কত দূর থেকে এসছেন কাকা?
আমরা আছি মহেশতলা থেকে।
ও মহেশতলা থেকে এসছে আমাদের এই নতুন হাটে। দাম কি সস্তা লাগছে আজকের নাকি এভারেজ একই রকম? Okay okay, thank you. আপনারা বলেছিলেন ছোট ছোট গরু দেখাতে, তাই আজকের কিন্তু বেশি এই ভিডিওতে বেশি ছোট ছোট বড় বড় সব রকম মিশ্রণে গরু দেখাবো। দেখতে পাচ্ছ একটা গরুর দামাদামি চলছে কিন্তু
তুমি দাম চাইছো তো আমি নিচ্ছি, আমি যে দাম চাই আমি তো করি এমনি দিয়ে দেবো। আমার কথা দু নম্বর।
আজকে লাস্ট হাটে কিন্তু প্রচুর। কি আবার গরু টরু কেনা হয়েছে কাকা? কটা কিনলে? কোন গরুটা কিনলে?
দুটো গরু কিনেছি, ওই দেখো, ওই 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 একটা, ওই একটা দেখো, এই একটা আর এই একটা,
কোথায় একটু দেখো দেখি। ওই এইটা আর ওইটা দেখতে পাচ্ছ ছোট ছোট গরু রয়েছে অনেক। কত দাম নিল দুটো?
দুটো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায় দু দুটো গরু দিচ্ছে আমাদের নতুন হাটে, যেখানে অন্যান্য জায়গায় তিরিশ হাজার টাকায় এক পিস করে গরু হয় অন্য এরকম সাইজের, কিন্তু আজকে নতুন হাটের দাম অনেকটাই সস্তা যাচ্ছে। কাকা গরু কটা আছে আর? গরু কটা আছে আর? কোনটা? এই গরুটা আছে কাকার আর একটা। কত দিবেন? ছাড়বেন কত? মোটামুটি যদি লাস্টে যদি মানে সন্ধ্যা পর্যন্ত যদি পঁচিশ টচিশ হয়ে যায় কি করবে তখন? যা হবে ছেড়ে দেবে তাই তো? আচ্ছা, আঠাশ হাজার টাকায় এই গরুটা লাস্ট চাইছে। আরও কিন্তু অনেক ছোট ছোট গরু দেখাবো, গরুর মালিকদের সঙ্গে পরিচয় করাচ্ছি। কটা গরু আছে আর আজকে? আর কটা গরু আছে?
ছ পিস,
আর ছ পিস আছে। এনেছিলেন কটা?
টোটাল ছটা নিয়ে এসেছি।
ছটাই এনেছি,
এখনো একটাও যায়নি তাই তো? আজকে সবে সব ছেড়ে দিয়ে চলে যাবে নাকি?
সবে এসছি, সবে এসছি, সব ছেড়ে দিচ্ছি।
এটা কত চাইছেন? এটা পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশ হাজার,
ছাড়বেন কতই লাস্ট?
চব্বিশ।
চব্বিশ। আর সবথেকে কম দামি কি আছে আজকে?
ওই ওই ধারে গাড়িটা আছে, ওটা তেরো হাজার হলে দেবো।
কত ওটা? এই এই গরুটা মাত্র তেরো হাজার টাকায় চাইছে এই কালো গরুটা। দেখতে পাচ্ছেন দশ থেকে শুরু করে নতুন একটা কিন্তু প্রচুর গরু রয়েছে, ছোট ছোট গরু। আপনারা যারা কুরবানি দিতে চান দেখতে পাচ্ছেন মানে প্রতি বছর নতুন হাটে অনেকটাই কম দাম যায়, আর এবছর কিন্তু তার বিকল্প যায়নি। আর এইটা এটা
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা তাই তো? আঠেরো উনিশ হাজার টাকায় গরু দেখাচ্ছে আজকের আপনাদের, দেখে নিন। গরুর ফাঁকে কিন্তু একটু বুনো মোষের হাট থেকে ঘুরে আসি, আর আপনাদের হালকা করে দেখাচ্ছি এই বুনো মোষের দাম আজকের কেমন যাচ্ছে। কে কোন দিক থেকে তেড়ে আসবে কিছু বোঝা যাচ্ছে না। আজকের দেখতে পাচ্ছি দাদা বুনো মোষ কটা আছে আর?
আটটা।
আটটা, তাই তো? কত করে দাম চাইছেন এগুলো? লো দাম সব থেকে কুড়ি হাজার টাকা থেকে মহিষ দিয়ে দিচ্ছে দাদা আজকের।
কুড়ি।
আজকের কি লাস্ট পর্যন্ত কি মনে হচ্ছে, সব বেচে চলে যাবেন?
সব বেচা হয়ে যাবে,
সব বেচা হয়ে যাবে? আর এই মোষগুলো কি ঠান্ডা অনেকটা নাকি?
পুরো ঠান্ডা,
সব বেশিরভাগ তো বাড়ির মতন দেখা যাচ্ছে, সব ঘরের মোষ।
সব ঘরের মাল।
আচ্ছা, তার মানে দাদার কাছে কোনো উড়িষ্যার মোষ নেই, সব একদম বাড়িতে পালা মোষ। আর কুড়ি হাজার টাকা থেকে শুরু করছে কিন্তু এইসব মোষ। দেখে নাও দাদা, আজকের কটা এনেছেন
হ্যাঁ দাদা, আমি এনেছিলাম ষাটটা, এখন বর্তমানে পনেরোটা আছে।
আর এখন কটা আছে? কত থেকে শুরু হচ্ছে আপনার কাছে? ক টাকা এলে বুনো মোষ পেয়ে যেত?
আমার তো ষাট হাজার থেকে এবারে শুরু, এখন বর্তমানে চব্বিশ হাজার পর্যন্ত পাওয়া যাচ্ছে,
এখন চব্বিশ হাজার টাকার মালও পাওয়া যাচ্ছে। আর তোমার কাছে সবথেকে কমা দামি কি আছে?
পাওয়া যাচ্ছে। কমা দামি আছে তেইশ হাজার পর্যন্ত হবে, এর নিচে আর নয়।
তেইশ হাজার থেকে মোষ শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু মোষ এনেছিল, সব কি উড়িষ্যার মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা মাল।
রাগি টাগি আছে?
না না, আমার রাগি মাল নেই, আমাদের সব ঠান্ডা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মহিষ কিন্তু ঠান্ডা মোষ। কত নিল? কত কত গেল? কত? বাইশ হাজার টাকার গরু দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছি দাদাও একটা লম্বা মতন মোটামুটি গরু এনেছেন। কত দাম চাইছেন?
পঁয়ত্রিশ
দেবেন কতই?
তিরিশ হলে দিয়ে দেবো।
আজকে তিরিশ হাজার টাকা চাইছে এই গরুটা। কটা এনেছিলেন?
একটাই জিনিস।
একটাই এনেছেন। বাড়ির পোষা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির পোষা দেখতে পাচ্ছেন। তিরিশ হাজার টাকায় হলে কিন্তু এই বড় হেলে গরুটা লাস্ট দিয়ে দেবে। অনেকটা ভালো লুকিং কিন্তু এই গরুটার। ছোট সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। কত দাম চাইছো? দেবেন কত লাস্ট? ষোলো হাজার টাকা হলে কিন্তু এই গাই গরু ছোট মতন দেখতে পাচ্ছি, মানে এই গরুটা দিয়ে দেবে ষোলো হাজার টাকা থেকে শুরু।
পাওয়া যাচ্ছে
কম না, মানে আজকে লাস্ট আছে, যদি কেউ লাস্ট পর্যন্ত যদি সন্ধ্যা মতো বিক্রি না হয় কি বারো তেরো এলে দিয়ে দিবি? আচ্ছা ঠিক আছে, চলো। ছাব্বিশ হাজার টাকার কাছাকাছি দাম চাইছে এই গরুটা। এবার দামাদামি চলছে কিন্তু, কখন কাস্টমার কত দিয়ে নিতে পারে সেটা কাস্টমারের ব্যাপার, আপনাদের দেখিয়ে দিলাম। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে এই গরুগুলোর দাম চাইছে কিন্তু। কাকা আজকের কটা গরু এনেছিলেন?
তিনটে, একটা ওই হালকাটা।
আছে কটা আর? আর একটা কোনটা আছে? এইটা? এটা লাস্ট ক টাকা দিয়ে ছেড়ে দেবে বলো? জলের দাম ছেড়ে দেবো একটা।
হ্যাঁ, ওই ষোলো হাজার হলে ছেড়ে দেবো।
ষোলো হাজার হলে ছেড়ে দেবে, তাই তো? ষোলো হাজার টাকা হলে এই গরুটা ছেড়ে দেবে কিন্তু নতুন হাট বাজার থেকে। বাজার কেমন গেল এবছর?
ভালো বাজার,
মোটামুটি ভালো বাজার গেছে, তাই তো? Okay, thank you. বলি গরু কি বেচা হচ্ছে? কত চাইছেন এটা?
আঠাশ হাজার।
আটাশ। আর ছাড়ার দাম? ছাড়ার দাম?
ভাড়ার দাম কত? পাঁচশো কম, এক হাজার কম।
আচ্ছা, সাতাশ হাজার পঁচিশ হাজারের ওপরে দাম চাইছে এই গরুটা। এটা দাদা লাস্ট কত পারবেন? লাস্ট পঁচিশ? পঁচিশে কম বললে হবে না নাকি? পঁচিশ হাজার টাকা দাম চাইছে। পালা গরু একদম দিশি, তাই তো? একদম দিশি গরু, সেজন্য পঁচিশ হাজার টাকা লাস্ট দাম চাইছে এই গরুটার। হাট থেকে বেরিয়ে যাচ্ছে এই মোষটা। কে কিনলো? তোরা কিনলি? ক টাকা নিল? দুটো? দুটো পঞ্চাশ হাজার টাকায় বেরিয়ে যাচ্ছে জোড়া।
দাদার বাড়ি বাইশ হাজার, তাই তো? দুটো একসঙ্গে নিলে কত? পঞ্চাশ পড়লো, তাই তো? পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে। আরও কিন্তু মহিষের দামাদামি চলছে। এই মহিষটা সম্ভবত বিক্রি হয়ে গেল। আপনাদের জানাচ্ছি দাম কত নিল, কত গেল এটা জানা আছে? ছাব্বিশ হাজার টাকায় এই মোষটা। হ্যাঁ ভালো আছি। কত দূর যাবে? আচ্ছা ছাব্বিশ হাজার টাকায় এই মোষটা কেনা হয়ে গেল সবে মাত্র নতুন হাট থেকে। কাকা কিন্তু এসছে গরু কিনতে। কত দূর থেকে আসা হয়েছে কাকা? কত দূর থেকে আসছেন?
বারুইপুর।
বারুইপুর। এটা কত তিরিশ দাম দিয়েছে, দিল না?
তিরিশ ওনারা বলছে, আমি আমি বলছি সাতাশ হাজার।
আচ্ছা উনি উনি তিরিশ বলছে, একটু মাঝামাঝি করে দিয়ে দাও না, হয়ে যাক লাস্ট দিন।
তিরিশ বলছে।
অনেক দূর থেকে এসছে সে, ঠিক আছে একটু নাও, উনি তো এসছে অনেক দূর থেকে, তার পাঁচশো লাগে করে দাও না, সাতাশ পাঁচশো করে করে দাও। তিরিশ লাস্ট দাম চাইছে, দাদার বাজেট সাতাশ পঞ্চাশ, সাতাশ পাঁচশো দিল কিন্তু এখনো দিল না। দামাদামি কিন্তু চলছে ক্রেতা বিক্রেতার মধ্যে। কাকা সাতাশ হাজার পাঁচশো লাস্ট দাম দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো দিল কিন্তু এই গরুটার দাম, কিন্তু দিল না। চাইছেন কাকা লাস্ট?
সাড়ে বাইশ হাজার হবে বাবা, বেকার দামে দাম দিই না হলে গেল।
ফিক্সড একদম, হলে হলো না হলে গেল। সাড়ে বাইশ হাজার টাকা, সাড়ে বাইশ হাজার টাকা চাইছে এই গরুটা। কাকা লাস্ট বলে দিয়েছে একদম, মানে ওর থেকে কমে কটা আছে আর এই লাস্ট গরু? আচ্ছা ঠিক আছে, বেচো কাকা বেচো। আরও কিন্তু গরু দেখাচ্ছি, গরু আছে আর কত? এটা দাম কত? এটা কত চাইছেন?
তিরিশ হাজার টাকা দেবে একদম লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট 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 তিরিশ হাজার টাকা দাম চাইছে। আরও কিন্তু গরু দেখাচ্ছি। ও এ কচি কত গেল? হ্যাঁ কচি কত গেল? চোদ্দো, চোদ্দো হাজার টাকা বেরিয়ে যাচ্ছে। আর এখানে বেশ বড় বড় গরু কয়েকটা রয়েছে, আর অনেক পঁচিশ ছাব্বিশ হাজার টাকা সুন্দর সুন্দর গরু দিয়ে দিচ্ছে কিন্তু এই নতুন হাট থেকে আজকের লাস্ট দিনে। কটা গরু আছে আজকের? আর আর কটা? এইটা এই বড়টা নাকি যাচ্ছি নাকি? কত দাম চাইছেন এটা?
পঁয়তাল্লিশ লাস্ট চল্লিশ হলে দিয়ে দেবো।
লাস্ট চল্লিশ হলে দিয়ে দেবে দর্শক এই বড় গরুটা। আর এর পাশে কিন্তু একটা গরু বিক্রি হয়ে গেল, গরুটা কিনেছে আর তার বাচ্চাটা আদর করছে। কত হলো আঙ্কেল?
চল্লিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায় কিন্তু এই বড় লাল গরুটা কিন্তু হয়ে গেল এই মাত্র। নতুন থেকে দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার কিন্তু জুটেছে হাটে। আরো একটা সুন্দর গরু আছে, গরুটা বিচ্ছেন কাকা? কত দাম চাইছেন?
এটা এটা পঁয়ষট্টি, লাস্ট পঁয়ষট্টি একদম।
হ্যাঁ লাস্ট কি মনে হচ্ছে আজকের হয়ে যাবে?
আজকে হয়ে যাবে,
আচ্ছা, এটা এটা কি লাস্ট টাইমে ইনশাল্লাহ ছেড়ে দেবেন নাকি? আচ্ছা বেচেন, মোটামুটি অনেক সুন্দর গরু বাড়িতে পারলা নাকি? এত সুন্দর গরু বাড়িতে ফেলেছেন? আচ্ছা, তুইও এসছিস গরুর সাথে? গরুর সঙ্গে এসছে, দেখতে পাচ্ছ অনেক ভালো গরু। দাদার কাছে কিন্তু এখন একটা ধবধবে সাদা গরু রয়েছে। কত দাম চাইছেন আঙ্কেল?
পঁচিশ।
লাস্ট লাস্ট দাম পঁচিশ হাজার টাকা দাম চাইছে। অনেক সুন্দর গরু বেশ। অন্য অন্য জায়গায় দেখি সাদা পাউডার মারা থাকে, কিন্তু এখানে অনেকটা মানে একদম পুরো বাড়ি থেকে, বাড়ির গরু, বাড়ির গরু পঁচিশ হাজার টাকা যাচ্ছে। কি আজকের কি মনে হচ্ছে, বেচে চলে যাবেন? বেচে চলে যাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, চলো বেচো। দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা চাইছে, আরো দামাদামি হবে কাস্টমারের সাথে। দাঁত কিন্তু দেখিয়ে দেওয়া হয়, আপনারা যারা ভাবেন দাঁত হয় না, এখানে কিন্তু দাঁত দেখিয়ে দেওয়া হয়। চার দাঁত, তাই তো? চার দাঁত। কাকা কি বাড়ির গরু নাকি নিজের পোষা? কত দাম চাইছেন আজকে লাস্ট হাটে? দিতে পারবেন কত?
পঞ্চান্ন হলে হবে।
আচ্ছা পঞ্চান্ন হলে দিয়ে দেবে কিন্তু এই গরুটা, কাকার বাড়িতে পালা। আরও কিন্তু প্রচুর গরু রয়েছে। এখন একটু যাবো মহিষ হাটে, সেখানে কেমন মহিষের দাম যাচ্ছে আজকের সেটাও আজকের আপনাদের জানাবো। চলো। ছাড়া কিন্তু নতুন হাটে খাসি পাওয়া যাচ্ছে অনেক সুন্দর সুন্দর। কত দাম চাইছো ভাই এটা? দিতে পারবে কত লাস্ট? আঠেরো হাজার টাকায় কিন্তু এই খাসিটা দিয়ে দেবে। কাকারটা লাস্ট বাইশে দিয়ে দেবে, সব পোষা তাই তো? আচ্ছা, আরও কিন্তু অনেক বড় বড় কিন্তু খাসি রয়েছে। কাকা কত দাম চাইছেন? কুড়ি পঁচিশ, তাই তো? কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা করে এই খাসি চাইছে। কত বললো দাদা? হ্যাঁ কত বলেছে? নব্বই। কি ব্যাপার আজকে পরিস্থিতি কেমন? মানে মাল আছে আর ভেতরে? মানে অল্প মাল আর দাম ছাড়ছে না তাই তো? লাস্ট হাট কিন্তু দাম ছাড়ছে না নব্বই হাজার টাকায়। এই মোষটা চাইলেও আরও মোষ দেখাচ্ছি কিন্তু। নতুন হাটে দেখতে পাচ্ছেন মানে প্রচুর ক্রেতা রয়েছে, কিন্তু মহিষের খুবই সংকট দেখা গিয়েছে আজকের লাস্ট হাটে, আর দামটা অনেকটা চড়া চাইছে দেখতে পাচ্ছ। আছে কিন্তু কাস্টমার বেশি, কিন্তু মহিষ অনেকটাই কম। মোষ কিন্তু গাড়ি থেকে নামাচ্ছে আর কাস্টমার কিন্তু ডাইরেক্ট দামাদামি করছে। প্রায় সংকট হয়ে গেছে আজকের মোষের। কেউ আজকে সংকট যাচ্ছে মোষের প্রচুর নাকি? চলো,
তুমি গোড়াটা ভিডিও করেছিল, ঠিক আছে, আমি সব দশটা মধ্যে গেছিল।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, মানে এখান থেকেই দেখতে পাচ্ছেন দামাদামি শুরু হয়ে গিয়েছে। আর ভিড়টা দেখে নাও, চারিদিকে দেখাচ্ছি একবার।
আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, ডাইরেক্ট রাস্তাইতে দামাদামি চলছে কিন্তু আজকের, মানে রাস্তা থেকে মোষ নেমে ডাইরেক্ট বিক্রি শুরু হয়ে যাচ্ছে এখান থেকে, দেখে নাও। মানে দেখতে পাচ্ছেন মাত্র সাতটা থেকে আটটা মোষ ঢুকেছে আর সত্তরটা বাহাত্তরটা কাস্টমার ঢুকেছে। চলো দেখাচ্ছি। ও দা, এত কম দামি মোষ কত দাম চাইছে? কি দাম চাইছে এসব? মানে কতর মাল এগুলো? এমনি নর্মাল কত বিক্রি হতো? সত্তরে ঠিক ছিল নাকি?
সাড়ে আটটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাড়ে আটটার মোষ নব্বই চাইছে, কাস্টমার কিন্তু ছাড়বে না। বলো লাস্ট দাম কত করে বেচছো আজকের?
একদম বাহাত্তর।
বাহাত্তর করে চাইছে আজকের, দেখে নাও লাস্ট দাম চাইছে।
হ্যাঁ ষাট হবে। একদম বলবো নব্বই হাজার।
ওই শোন, এক দাম ধরে রেখেছে কিন্তু এখানে আজকে লাস্ট দিন, লাস্ট দিন উল্টো পাল্টা দাম বলছে। কি উল্টো দাম বলছে? উল্টো পাল্টা
দাম ভাই নামবে, আরো নামবে, দুটো গাড়ি আসছে।
আরো আরো দু গাড়ি আসছে, ঢুকেছে দেখতে পাচ্ছ পরস্পর বেশ বড় বড় মহিষ ঢুকেছে কিন্তু এখন এই মুহূর্তে।
হ্যাঁ, ও
আর কাস্টমার কিন্তু ঘিরে ধরছে প্রত্যেকটা মহিষের পেছনে, কাস্টমার যাচ্ছে কিন্তু প্রত্যেকটা মহিষের পেছনে, এক একটা মহিষের পিছনে প্রায় সাতটা আটটা নটা করে কাস্টমার। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে লাস্ট দিনের হাট, নতুন হাটের লাস্ট দিনের হাটের অবস্থা দেখে নাও। একটা মোষ তার পেছনে কিন্তু কুড়ি পঁচিশটা করে কাস্টমার। ক্রাইসিস দেখে নাও মহিষের আজকের, একটা মোষের পিছনে সাতটা আটটা করে কাস্টমার। আর সেই রকম দোকানদাররা আজকের অবস্থা খারাপ করে দিচ্ছে ক্রেতাদের। সস্তায় কোনো বস্তা ভর্তি নেই। আজকের কিন্তু গোটা কত মহিষ এসছে আর কাস্টমারের ভিড়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবস্থাটা দেখো লাস্ট হাটের। কত দাম চাইছে?
তো যা দাম বলছে এক লাখ, এক লাখ কুড়ি
অনেক। এমনি এগুলোর দাম নর্মালি কেমন হয়? সত্তর আশি ঠিক আছে।
নর্মালি এগুলো বাহাত্তর পঁচাত্তর এরকম হলে ঠিক আছে।
আচ্ছা, কোনো সস্তা নেই আজকের দিনে, লাস্ট দিনেও কোনো সস্তা নেই।
দাম প্রচুর।
তার কারণ কিন্তু এতগুলো ক্রেতা আসছে। দেখো, দে বা দে বল, দে রসগোল্লা, তা দাম হচ্ছে। চলো দোকানদার চলে এসছে, কানে কানে দাম হচ্ছে,
দাম হচ্ছে এখানে কানে কানে দাম হচ্ছে, দেখতে পাচ্ছি।
দেখা যাক কি হয়।
দেখা যাক।
একটা দোকানদারের চার পাঁচজন করে ঘিরে নিচ্ছে আজকের এই নতুন হাট বাজার থেকে।
এক একটা একটা মাত্র দোকানদার আর ছত্রিশটা করে কাস্টমার। আপনাদের দেখাচ্ছি, দেখুন আমিও একটা দাম বলি, দাম নিলাম হচ্ছে আজকে, আজকের কিন্তু নিলাম হচ্ছে নতুন হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। নতুন হাটের নিলামে মোষ বিক্রি হচ্ছে। এতদিন আপনাদের দেখিয়েছি পাঠান ক্যাটেলের নিলাম, আর আজকে নতুন হাটে নিলাম হচ্ছে। চলো হয়ে গেল, কিন্তু হচ্ছে না তো। চলো মারো, দামাদামি নিয়ে ঝামেলা হচ্ছে এখানে। এইটি ফাইভ থাউজেন্ড এই মোষটা বলেছে, কিন্তু পাশে কিন্তু দোকানদার আরো বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এত কাস্টমার দাঁড়িয়েছে আজকের। আপনাদের দেখানোর চেষ্টা করছি কটা মোষকে ঘিরে মানে কতটা ক্রেতা, আর এই নতুন হাট বাজারে আজকে লাস্ট দিনে দেখানোর চেষ্টা করছি, মানে এই অল্প জায়গায় ভিড়টা দেখাচ্ছি, দেখে নাও। দামাদামি চলছে, সেল হয়ে গেল আরো একটা মহিষ। অনেক কষ্টে দেখতে পাচ্ছেন একটা কাস্টমার কেঁদে কুঁদে নিয়ে নিচ্ছে এই মোষটা। এটা কিন্তু আশি দাম দিয়েছে এই ভাই, কত দাম? আশি দাম দিয়েছে, দেখছি না কত বলছে? এক লাখ টাকায় এইসব মোষ চাইছে আজকের এই সংকট বাজারে। এখনো কিন্তু মোষের যোগান যাচ্ছে আজকের এই নতুন হাটে। এখন কিন্তু বিকেল চারটে বাজে, এখনো কিন্তু আজকের মোষ নামছে, কারণ আজকের এক্কা ডবল বলে, এক্কা ডবল ডবল দামে বিক্রি আজকের হবে। আরো মোষ যাচ্ছে মোটামুটি ভালো ভালো ছোট ছোট সাইজ গোলগাল, কিন্তু দাম চাইছে গোলগাল। যাই হোক, আজকে নতুন হাটে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ এখানে প্রচুর কাস্টমার রয়েছে, কিন্তু মহিষ গরু স্টক অনেকটাই কম। আর তোমরা যারা গরু মহিষ কিনতে চাও মানে এই বকরা ঈদের জন্য, তারা অবশ্যই মানে লাস্ট হাটে কোনোদিন না আসাই বেটার। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর গরু মহিষের ভিডিও এবছর আসবে কি জানি না। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। Tata, bye bye.